আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবার জন্য সুখবর। অনেকে জিজ্ঞাসা করছিল যে জর্ডানে ইন্টারভিউ আছে কিনা, তাদের জন্য সুখবর। ইনশাল্লাহ আগামী শুক্রবার মিরপুর দুই জার্মানি টেকনিক্যালে ইন্টারভিউ আছে। ইনশাল্লাহ সবাই সকাল সকাল যাবেন এবং সেখানে ইন্টারভিউ দিবেন। এবং বিশেষ করে কেউ দালালের চক্করে পারবেন না। কেউ যদি ইন্টারভিউতে পাশ হয়ে যান, সম্পূর্ণ বিনা খরচ এবং কোম্পানির দায়িত্বে, কোম্পানির খরচে আপনাদের জর্ডান নিয়ে আসবো। কেউ কোনোখানে টাকা দেবেন না এবং কোনো দালালের চক্করে পড়বেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আবারও বলি, মিরপুর দুই জার্মানি টেকনিক্যাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অন্তরে অন্তরের স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে বাংলাদেশের রাস্তাঘাট দেখে শুনে চলবেন, যেহেতু বর্তমানে হাজার হাজার লোকজন সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল হচ্ছেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।